বাউফল উভ জামায়াতের প্রার্থী ডাক্তার শফিকুল ইসলাম মাসুদের নির্বাচনী ইশতেহার ঘোষণা। বাউফল থেকে সাইফুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
বাংলাদেশের ইশতেহার এটি। আর আমরা আমাদের প্রিয় বাউফলের জন্য এখানে দুটো জিনিসকে সংযুক্ত করেছি, প্রত্যাশিত বাউফল, কাঙ্ক্ষিত নেতৃত্ব। ফ্যাসিবাদে না, আধিপত্যবাদ চলবে না, বেকারত্ব আমরা রাখতে চাই না, চাঁদাবাজি চলবে না।
এবারের ভোট বাউফলের পক্ষে হোক প্রতিপাদ্যকে সামনে রেখে পটুয়াখালী দুই বাউফল আসনের এমপি প্রার্থী ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছেন। বেলা বারোটায় বাউফল উপজেলা জামায়াত কার্যালয়ে গণমাধ্যম কর্মীদের সামনে লিখিতভাবে বাউফলবাসীর জন্য তুলে ধরেন। ইশতেহারে পনেরোটি ইউনিয়ন, একটি পৌরসভাকে আধুনিকায়ন, উন্নয়ন ও নারীর কর্মস্থান তৈরির পরিকল্পনা তুলে ধরেন। আয়োজিত ইশতেহার অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন খেলাফত মজলিস বাউফল উপজেলা সভাপতি আয়ুব বিন মুসা, এবি পার্টির রুহুল আমিন, বাউফল উপজেলা জামায়াতের আমির মাওলানা ইসাহাক, নায়েবে আমিন মাওলানা রফিকুল্লাহ ও সাধারণ সম্পাদক খালিদ সাইফুল্লাহ সহ এগারো দলে দলীয় নেতৃবৃন্দ ও জুলাই যোদ্ধা পরিবারের সদস্যগণ।
না, ফ্যাসিবাদে না, আধিপত্যবাদ চলবে না, বেকারত্ব।
I TV Bangla.